Hello guys, Shafin Official Facebook page and YouTube channel.
Hello guys, আমরা আজকে যাব বাংলাদেশ বিজিবি ক্যাম্প অর্থাৎ Bangladesh border guard. Let's see guys.
What's up guys, কি অবস্থা সবাই? I'm Shafin Official and welcome back to my YouTube channel. Guys, basically আজকে আমরা বিজিবি ক্যাম্প নিয়ে ব্লগ নিয়ে আসলাম। আজকে অর্থাৎ বর্ডার গার্ডে যাব, আর পাশে থাকবে আমার কাছে, সরি আমার ফুফাতো ভাই, এদিকে আসেন please. Saeed come come now, শরম পাইতেছে ছোট বাবু তো, ছোট বাবু ছোট বাবু এই ছোট বাবু বা। তো বেসিক্যালি গাইস আজকে আমরা ওখানে ঘুরবো, আরো কয়েকটা জায়গা যাবো, এটা আপনাদেরকে দেখাবো। এটা আজকে হচ্ছে যে আপনাদের জন্য সারপ্রাইজ। আর সেকেন্ড হচ্ছে আমার বন্ধুরা যারা আছে, ভাই বন্ধুরা যারা আসোস প্লিজ আমার নিয়ে ট্রল করিস না ভাই। ট্রল করতে করতে আমার মান ইজ্জত সব শেষ, আমার ট্রল করতে করতে মান ইজ্জত সব শেষ ভাই। প্লিজ আল্লাহর বছর ট্রল করিস না, তাহলে তোর লাগে আর ব্লগ বানাতে পারবো না আমি, যে অবস্থা দেখা যাইতেছে। বাইরে হলে শুধু ইউটিউবারে পাগল ছাগল এগুলো বলার দরকার নাই ভাই। প্লিজ যারা বন্ধুরা আসো সাবস্ক্রাইব করছো, প্লিজ ফলো করছো, তারা প্লিজ ট্রল করিস না। তো guys let's start it to try out vlog. So by the way guys, আমরা এখন বের হয়ে যাব বিজিবি ক্যাম্পে যাওয়ার জন্য। এখানে আমার কাজিন আছে, আর আমরা এখন ছাদের উপরে আছি। এই ছাদের উপরে অবস্থা খারাপ, জামা কাপড় দিয়ে বিছায় রাখছে, কি করব, এখানে নিচে কি বিছায় রাখছে। তো try out guys. By the way guys, আমরা এখন রেডি যাওয়ার জন্য। এখানে আমার কাজিন আছে সাইদ, আর আমরা এখন যাবো বিজিবি ক্যাম্পে। মূলত আপনাদেরকে তো প্রথমেই বললাম, আমরা এখন হচ্ছে হাইওয়ে রোডে, আমাদের হাইওয়ে রোডের পাশে বাড়ি। মূল কথা হচ্ছে তো এইটা, হাইওয়ে রোডে অনেক রিস্ক করে যাইতে হবে ছোট বাড়ি নিয়ে।
সো গাইস, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অর্থাৎ ঢাকা হাইওয়ে রোড। এটা চট্টগ্রাম মহাসড়ক না, এটা হচ্ছে ঢাকা হাইওয়ে রোড। এটা পার হওয়ার পর আমরা আর একটা আছে, ওইটা হচ্ছে চিটাগাং হাইওয়ে রোড। এই দুই রোড পার হয়ে আমরা বিজিবিতে যাবো, ওইখানে ঘুরে আসবো। আমরা প্রথম রোডটা পার হলাম, মানে ঢাকা হাইওয়ে রোড। এখন পার হবো আমরা Chittagong highway road. So guys, এইটা হচ্ছে চিটাগাং হাইওয়ে রোড অর্থাৎ চিটাগাং মহাসড়ক। এটার আগে আমরা পার হয়েছিলাম ঢাকা মহাসড়ক। অ্যান্ড ডেফিনেটলি গাইজ, আমরা চিটাগাং হাইওয়ে রোড পার হয়ে গেলাম। এখন আমরা এই রোড দিয়ে যাব বাংলাদেশ বিজিবি অর্থাৎ বাংলাদেশ বিজিবি ক্যাম্প। আর আশেপাশে সব বাড়ি। আজকের আবহাওয়া ভালো, তাই আমি ব্লগিং করার জন্য বের হয়ে গেলাম আমার কাজিনরে নিয়ে। এটা হচ্ছে এই বাম পাশে রয়েছে ধান ক্ষেত, আর ডান পাশে হচ্ছে কবরস্থান, আবার খেলার মাঠ আছে, ফুটবল মাঠ। অ্যান্ড গাইজ, তোমাদেরকে একটা প্রশ্ন করে, ডিম আগে নাকি মুরগি আগে? এটার উত্তর দিতে পারলে তোমাদের জন্য গিফট আছে।
A few moments later.
And guys, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, মানে বর্ডার গার্ড ক্যাম্প ওইটা। আর এটা সাইড হচ্ছে হসপিটাল, ডায়াবেটিস হসপিটাল। আগে কোন দিকে যাবো? ওইদিকে গেলে তো আবার বিজিবি ধরবোই, বিজিবি দাঁড়ায় রয়েছে। আর আচ্ছা, আগে আমরা ডায়াবেটিস হসপিটালে যাই, তারপরে আমরা বিজিবির দিকে যাব। এটা হচ্ছে ডায়াবেটিস হসপিটাল, ডায়াবেটিস হসপিটালের রোড। এখানে ডাক্তার দেখায় যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য। অনেক জঙ্গলের ভিতরে দিছে না? হ্যাঁ, অনেক জঙ্গলের ভিতরে দিছে এটা। অনেক জঙ্গল, মনে হয় যে আমি খাগড়াছড়িতে আছি এমন অবস্থা। গাইজ, অনেক ভয়ঙ্কর জায়গাতে চলে আসছে। এখানে আমার ফ্যান ফলোয়ার অনেকগুলো রয়েছে, এরা পিছনে বসে রয়েছে, পিছনে দাঁড়ায় রয়েছে, সরি। এখন আমরা জঙ্গলের ভিতরে যাবো। এটা অনেক জঙ্গল, অনেক ভয়ঙ্কর জায়গার মতো লাগে। খাগড়াছড়ি
লাগে যে ওই জঙ্গলের মতো,
কিসের মতো? কিসের মতো
ওই কি জঙ্গল একটা আছে না যে ভয়ানক।
ভয়ানক? কি জঙ্গল?
দেখি দেখি।
ও নাকি বলতে কি একটা ভয়ানক জঙ্গল আছে, অ্যামাজন, অ্যামাজনের মতো।
হ্যাঁ হ্যাঁ।
এর এটা হচ্ছে চট্টগ্রাম ডায়াবেটিস হসপিটালের স্থান পরিবর্তন করে দিয়েছে। এটা হচ্ছে তাই কবরস্থান, ওইটা হচ্ছে যে খেলার মাঠ, আর এটা হচ্ছে যে খাগড়াছড়ি। আমরা এখন এখান দিয়ে এই রোডটা দিয়ে যাব। এ হাসান, ট্রাই আউট। আমরা এখন যাচ্ছি খাগড়াছড়ি রোডে, ভয়ঙ্কর রোড। এখন অনেক ভয়ঙ্কর উঁচা জায়গা, পাহাড়ি অঞ্চলের মতো সাপ টাপ থাকতেও পারে, অনেক রিস্ক নিয়ে যাচ্ছি। এখানে অনেক সুন্দর লাগে জিনিসগুলো দেখতে, কিন্তু যে এত যে ভয়ঙ্কর আসলে তা বোঝা যাবে পরে। আল্লাহ, অনেক পানি, কি অনেক সুন্দর তো আসলে। ওয়াও গাইজ, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে দিঘি, ওইটা হচ্ছে সামনের দিঘি, একটা বড় দিঘি, সব জমি জমা। এখানে হচ্ছে একটা বাড়ির আছে পুরাতন, ওরা ডাক্তারদের ছিল কিন্তু বাট ওরা থাকে না। আর অনেক নির্জল, কেউ থাকে না, এমন অবস্থা। মনে হয় যে আমি একটা ভয়ঙ্কর জায়গা, মানে অভিশপ্ত জায়গায় আসছি, ভুতুড়ে জায়গায়। অ্যান্ড গাইজ, পানির জন্য বিজিবি, আরে সরি, বর্ডার গার্ডে, ইন্ডিয়া বর্ডার গার্ডে যেতে পারে নাই। অ্যান্ড আমরা এখন ব্যাক দিব ভুতুড়ে বাড়ি যাওয়ার জন্য। এটা আরেকটা ভুতুড়ে বাড়ি, আগেরটা না আবার। তো এখানে যাবো, অন্ধকার সব, অনেক নিচে একটা জায়গা, খাগড়াছড়ি, খাগড়াছড়ি। এ ওয়েট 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 ওয়েট, এটা হচ্ছে আমার দাদা ভাই। আল্লাহ, এত পিছলা কি লেগে। অনেক উঁচু একটা জায়গা, অনেক নির্জল। আল্লাহ, এটা বলে, এটা বলে জায়গা বলে, আল্লাহ এত ভয়ঙ্কর জায়গা, আল্লাহ। এটা অনেক পাহাড়ি, পাহাড়ি অঞ্চলের মতো আর কি। ওই যে থাকে যে উপজাতির মানুষরা থাকে যে চিটাগাংয়ের মধ্যে, ওইদিকে একবার শেষ, শেষ দিকে ওইখানের মতো।
অ্যান্ড আমরা ব্যাগ দিচ্ছি, এখন আমরা যাব বাংলাদেশ বিজিবি ওদের এখানে।
দেন গাইজ আমরা খাগড়াছড়ি মানে সরি আপনার জঙ্গল থেকে বের হয়ে আসলাম, বন জঙ্গল থেকে। এখন আমরা ব্যাক দিব, বাংলাদেশ বিজিবি ক্যাম্পে যাব। তারপর আমরা একটা ভুতুড়ে বাড়ি আছে ওইটাতে যাব। আগে ভুতুড়ে বাড়িতে যাব, ওইটা অনেক পুরাতন, পনেরো থেকে বিশ বছর আগের বাড়ি, অনেক সুন্দর বাড়িটা। এখন আমরা ওইখানে যাব।
আমরা বাংলাদেশ সীমান্ত পারি মানে বাংলাদেশ বিজিবি ওইখানে যাব। এখানে একটা বাড়ি রয়েছে খালি, ওইখানে আগে যাব। তারপর আমরা বিজিবি ওই ওটার ভিতরে যাইলে যাওয়ার জন্য চেষ্টা করব।
বিজেপি মানে কি ওই বিজেপি
এটা বিজিবি, হ্যাঁ ছোট। এন্ড গাইজ এটা হচ্ছে ভুতুরে বাড়ি, দুবিলাসা, দুবিলাসা। এটা অনেক ভয়ঙ্কর। এটা তো আজকে কয় বছরে থাকে না, কয় বছর থাকে না এটাতে, দশ বছর আজকে এটাতে কেউ থাকে না। মানে বাড়ি দিয়ে গেছিল ডাক্তারেরা, বাট থাকে না এটাতে। আমি আরো কয়েকবার আসছি, বাট ভিতরে যেতে পারি নাই। ভিতরে যে এত ভয়ঙ্কর, এমনি ঘরটা অনেক সুন্দর ভিতরে। দুবিলাসা কে কে একজন আমরা বলছে এখানে নাকি পরি থাকে, পরি আসলে কি সঠিক নাকি? দুবিলাসা ভয়ঙ্কর, পিছনে কেউ থাকে না। এটা তালা মারা, তালাও মারা, এখানে তালা মারা, এটা তালা মারা, ভিতরেও তালা মারা, এখানেও তালা মারা।
তালা মারানি।
এখানে আবার এক্সট্রা রুম দিছে, এটা মানে কিচেন রুম, সব জায়গায় মানে একটা একদম দিয়ে রাখছে, বাউন্ডারি দিয়ে রাখছে।
ভাইয়া এটা কি ইন্ডিয়া?
এটা ইন্ডিয়াতে না, এটা বাংলাদেশের। কত বড় সুন্দর একটা বাড়ি, বাট এত অবস্থা খারাপ, এটার অবস্থা একবারে খারাপ। এই আল্লাহ কিরকম। ওই এটা তো আরেকটা আসলে মনে কর, ওটা মানে বাঙ্গাল আছে। কি ভয়ঙ্কর আল্লাহ। ভিতরে যাইতাম চেষ্টা করছিলাম, পারি নাই।
দেন গাইজ আজকে ভিডিও এ পর্যন্ত, কারণ আজকে আমি বাংলাদেশ বিজিবি ক্যাম্পে যাইতে পারি নাই, ইন্ডিয়া বিজিবি ক্যাম্পে যাইতে পারি নাই, ওরা মানা করছে ওই কারণে যাইতে পারি নাই। ওরা ওনারা ভিডিও করার জন্য মানা করছে। আর সেকেন্ড হচ্ছে <clears throat> বাড়িটার ভিতরে যাইতে পারি না, এটা তালা মারা, আর ওইটা মানে ভিতরে যাওয়ার মতো ওইরকম সুবিধাও নাই, সেই কারণে আমি যাইতেও পারি নাই। আজকে অনেক দুঃখিত, কারণ ভিতরে যাইতে পারি নাই, সরি গাইজ। গাইজ এর হচ্ছে আমার ফ্যান ফলোয়ার, ওরা আমার আমি ভিডিও করছি যে ওই কারণে চলে আসছে এখানে। ডেফিনেটলি গাইজ আজকে বরাবরের মতো এইখানে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।